আপনাদের করে দেখাবো শিম ভর্তা। তার জন্য আমার লাগবে শিম, কাঁচা লঙ্কা, লাগবে পেঁয়াজ কুচি, রসুন, শুকনো লঙ্কা। আগে আমি শিমগুলোকে সিদ্ধ করে নেব। শিম আর কাঁচা লঙ্কাগুলোকে সিদ্ধ করে নেব। শিম সিদ্ধ হয়ে হয়ে এসছে প্রায়। আর এদিকে আমি রেডি করে নেব লঙ্কা আর রসুনটা একটু ভেজে নেব হালকা করে। সঙ্গে দেবো একটু কালো জিরে, কালো জিরেটাও ভেজে দেবো, যেটা আমি রেসিপিতে বলা হয়নি। এবার মিক্সির মধ্যে সব দিয়ে দেবো এক এক করে। শিমগুলোকে দিয়ে দেবো, সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। বাটার পরে ঠিক পেস্টটা এরকম দেখতে হয়েছে দেখুন। এবার আমি দিয়ে দেবো কড়াইতে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো এরকম রং হয়ে গেলে দিয়ে দেবো আমি শিম বাটাটা, মেশাবো ভালো করে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দেখুন জলটা কি সুন্দর শুকিয়ে গেছে, সিদ্ধর যেই জলটা। ব্যাস নামিয়ে নিলেই রেডি আমার শিম ভর্তা। রেডি আমার শিম ভর্তা, গরম ভাত আর শিম ভর্তা। শীতের সময় গরম ভাতে শিম ভর্তা একবার খেয়ে দেখুন আপনারা কেমন লাগে আমার রেসিপিটা। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।